আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমি বেশি ভালো না, আমার থেকে প্রচুর ঠান্ডা লেগে আছে। আসলে আমি আসছি আমার বাপের বাড়ি বেড়াইতে, আর আমার আম্মু গেছে তার বাপের বাড়ি বেড়াইতে বরিশালে। তো কি আর করার, সব কাজ করতে হয়, মানে প্রচুর ঠান্ডা লেগে আছে। আর দেখো কিছুই রান্না করবো না দুপুরে, আগের দিনের তরকারিগুলো ছিল তো ওগুলা দিয়ে দুপুরে চালাই দেবো। আর আমাদের এখানে মানে বন ভাত খাইতেছে আর কি, বরিশালের বাসায় বন ভাত বলে, তোমাদের বাসায় কী বলে বলতে পারি না। তো দেখো এখানে কোটা বাছা সব কিছু করতেছে, মুরগি এখানে আইটেম হবে আর কি, ভাজা মুরগি, তারপরে ফ্রাইড রাইস, ডিম, আর কিছু না। তো দেখো এখানে লাকড়িও জ্বালাই দিয়েছে, তারপর ডিম ছুলে নিতেছে সবাই। আর এখানে দেখো মাংসগুলোকে খুব সুন্দর করে বেসন দিয়ে ভেজে নিছে যেন খেতে ভালো হয়। আর আসলে শীতকাল মানে হয়েছে সবাই পিকনিক করে, তারপরে জোলা ভাত খায়, বন ভাত, মানে অনেক দিকের বাসা আর কি অনেক রকমের। তো আমাদের বরিশালের বাসায় বলে যে বন ভাত, আর চট্টগ্রাম বাসায় বলে জোলা ভাত। তা আমাদের আমরা এখানে যোগ দিই নাই, তো আমার ছোটো বোন কানাকাটি করতেছে এখানে যোগ দিবে, তার কি করার, দেড়শো টাকা করে মানে এক একজন নিচ্ছে, বেশি না কয়েকজনে মানে করতেছে। তো দেড়শো টাকার ভিতরে এই ছোটোখাটো আইটেমগুলো ছিল। তো আর আর দেখো আমার আম্মু বেড়াইতে গেছে, মানে আসে কবে বলতেও পারি না। আমার বাসা থেকেও মানে বারবার বলতেছে বাসায় যাওয়ার জন্য, কি আর করার, মানে এখানে থাকলে তো আমার আব্বুকে রান্না করে খাওয়াইতে হয়, এটা মানে আমি করবো আর কি, এই জন্য। তো প্রচুর ঠান্ডা লেগে আছে, আর এখন তো বুঝো অনেক ঠান্ডা পড়ে। আর দেশ গ্রামে কেমন ঠান্ডা পড়ে প্লিজ জানিও তোমরা। এখানে তো এই চট্টগ্রামে তো প্রচুর ঠান্ডা পড়ে, আর ঠান্ডায় তো ঘর থেকে বেরিয়ে হওয়া যায় না। ছোট বাচ্চা যাদের বাসায় থাকে আসলে ওদের অনেক কষ্ট হয়ে যায়। তো বাসায় গিয়ে আমার থেকে সব একাই করতে হয়। তো আমার আম্মুর বাসায় আসলে তো একা একা করি, মানে শুধু শুই আর খাই ঘুমাই, কিছু করতে হয় না, সবই আমার আম্মু মুখে দাঁড়িয়ে এনে দেয়। তো এখানে দেখো ভাতগুলো মানে হয়ে গেছে, ফ্রাইড রাইসগুলো। তো এখানে সবাইকে দিতে এসে হাতে হাতে নিয়ে আর কি সবাইকে দিতে এসে। আর খাবারটা মাশাআল্লাহ ভালোই হয়েছিল আর কি, সবাই মিলে বলে না বন ভাত যাকে বলে, এটা তো মজারই হওয়ার। তো এখানে দেখো আমরা দুই মানে তিন বোন ছিলাম বাসায়, আর দেখো এই একজন আর খাওয়া নিয়ে আমরা তিনজনে কারাকারি লাগাই দিছি। একটা মাংস মানে তিনজনে খালি ছিঁড়ে ছিঁড়ে খাইতেছি। আসলে একজনের মানে মাগনা ভাত পাইলে আর কি যে দশা হয় আর কি। তো আচ্ছা তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখো প্লিজ কমেন্টে জানিও। আর ভিডিওতে ভয়েস কেমন হয় বলতে পারি না, ভালো না হতে পারে। আর এখানে অনেক আওয়াজ, ভয়েস দিতেও পারি না সুন্দর করে, ভয়েসে অনেক আওয়াজ হয়, মানে শোনাইতে আর কি ভালো লাগে না। মানে আমাদের এখানে মানে অনেক মানুষজন তো ওই জন্য মানে অনেকটা আওয়াজ হয়। আর গুঁড়া বাচ্চা ওই জন্য ওরা ক্যাকা করে। আর আমার একটা ছোটো একটা বোন আছে, ওটাও অনেক বেশি ক্যাকা করে, এই জন্য মানে ভয়েসে অনেক সমস্যা হয় দিতে। তো প্লিজ তোমরা ভয়েসটার লজিকগুলো ইয়ে করিও। আর আমার ভিডিওটা কোথা থেকে কে দেখিয়েছো প্লিজ কমেন্টে জানিও। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।